নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, খায়রুকুম মান তাআল্লামাল কুরআনা ওয়া আল্লামা। নবীজি বলেন, তোমাদের মধ্যে সর্বোত্তম হইল ওই ব্যক্তি যে Quran শিখে অন্যকে শিক্ষা দেয়, যে নিজে Quran শিখে অন্যকে Quran শিখা। নবীজি বললেন, আমি নবী তাদেরকে দুনিয়ার শ্রেষ্ঠ মানুষ বলে ঘোষণা করে গেলাম। তো কত বড় ফজিলত। এই জন্যে অনেকে আছে Quran এর ব্যাপারে কথা বলে, বলে যে Quran না বুঝে পড়লে কোনো সব নাই, Quran এর অর্থ বুঝে, মানে Quran এর ব্যাপারে মানুষদেরকে বিভ্রান্ত করার জন্য এরকম কথা বলে। তো Quran তো এমন কালাম, এটা আপনি না বুঝেও যদি পড়েন তবুও প্রতি হরফে আল্লাহ তাআলা 10 নেকি দান করেন। এই জন্যে আমার যে বিষয়ে জ্ঞান নাই এই বিষয়ে পিছনে না পড়া। আপনি একটা বিষয় জানেন না, এই বিষয়ে আপনি কেন কথা বলবেন, এটা নিষেধ। সূরা বানী ইসরাঈলের মধ্যে আল্লাহ তাআলা নিষেধ করছেন, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম, ওয়ালা তাকফু মা লাইসা লাকা বিহি ইলম। তোমার যে বিষয়ে জ্ঞান নাই এই বিষয়ে তুমি কথা বলবা না। কেন বলবা না? আল্লাহ বলে, ইন্না সামআ ওয়াল বাসারা ওয়াল ফুআদা কুল্লু উলাইকা কানা আনহু মাসউলা। নিশ্চয় কান, চক্ষু, কলব প্রত্যেকটা সম্পর্কে জিজ্ঞাসা করা হবে।